বর্তমানে সব থেকে ভাইরাল এবং হিট প্যান্ট যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট। আমরা যদি প্যান্টের ডিজাইনটা একটু দেখাই, দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে এবং
আপনার জন্য 800 টাকা ফিক্স।
মাত্র 800 টাকা।
জি, আমি নিজস্ব কারখানায় তৈরি করি তো সেই জন্য আমি কমে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই প্যান্টটা দেখাই, এই পাশে কিন্তু জি ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকের চাহিদা ছিল Black paper শোরুম থেকে যেন আবারও ভিডিও করি। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে Black paper শোরুমে। মজার বিষয় হচ্ছে আজকে কিন্তু ডিসকাউন্টে ভরপুর থাকবে আমাদের এই ভিডিওতে, কেননা আজকে কিন্তু ব্যাগি প্যান্ট নিয়ে আসছি, দেন হচ্ছে কার্গো জগার্স নিয়ে আসছি, জগার্সের কালেকশন নিয়ে আসছি। আর তার জন্যই আজকে চলে আসলাম ঢাকা শনিআখড়া গোবিন্দপুর, যেটা হচ্ছে বাট্টা সাহেবের বাড়ির পাশে অবস্থিত ভাইয়াদের ফ্যাক্টরি।
অপোজিটে। হ্যাঁ
ভাইয়ার কিন্তু ঢাকায় কিন্তু অনেক জায়গায় শোরুম রয়েছে, নিউ মার্কেটে রয়েছে, তারপরে সিটি হাট নাকি জানি ওইখানেও আছে আর কি।
হ্যাঁ, সিটি আরে আছে।
বাট ভাইয়া কিন্তু বর্তমানে অবস্থান করতেছে তাদের ফ্যাক্টরিতে। যেহেতু ফ্যাক্টরি আছে তার জন্য কিন্তু আপনারা অনেক কম দামে এই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। তাদের যে কাপড়গুলো আছে, কাপড়গুলো সবগুলা কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। ভাইয়া আমাকে মাত্র বলেছে যারা 2 পিস করে জগার্স কিনবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে এই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর আজকে শুট করতেছি DJI Osmo Pocket 3 camera দিয়ে। ভিডিও রেজুলেশন কেমন দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। তো দর্শক, আমরা ফার্স্ট অফ অল শুরু করতেছি ব্যাগি প্যান্ট দিয়ে। বর্তমানে সব থেকে ভাইরাল এবং হিট প্যান্ট যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট। আমরা যদি প্যান্টের ডিজাইনটা একটু দেখাই, দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে এবং এই পাশে কিন্তু সুতোর কাজ করা আছে, কাস্টমাইজ করা আছে। এই যে সুতোগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু কার্গো ব্যাগি প্যান্ট। আর রেটটা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে জিন্স কোয়ালিটি, জিন্স কোয়ালিটি সিলিটা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে জিন্সের মতো, মানে সেলাইটা, বাট কাপড়টা কিন্তু একেবারে খাঁটি পিওর আরামদায়ক একটা কাপড়, আর পরলে ভালো লাগবে।
এগুলো কিন্তু বড় ভাই বেগি, এখন বর্তমানে ট্রেন্ডিং আছে এগুলা।
জি জি, সব থেকে ট্রেন্ডিং প্যান্ট হচ্ছে এগুলা। এগুলা মজার বিষয় হচ্ছে তারা সেল করতেছে 1250, বাট আজকে কত হলে দিবেন ভাই বলেন?
আর আজকে আপনার জন্য 800 টাকা ফিক্স।
মাত্র 800 টাকা।
জি, আমি নিজস্ব কারখানায় তৈরি করি তো সেই জন্য আমি কমে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্যান্টটা দেখাই, এই পাশে কিন্তু জি ভাই কাপড়গুলা কি চায়না কাপড় নাকি?
চায়না, একদম চায়না ইম্পোর্ট করে কাপড়গুলো আনি, এই জায়গায় শুধু মেকিং হয়।
এগুলা হবে ফুললি চায়না কাপড়, এগুলা কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসে, শুধুমাত্র তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে বিধায় কিন্তু এখানে তৈরি করতেছে, তার জন্য এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা কিন্তু স্টোনের
জি, এটা কিন্তু ফুললি স্টোনের ভিতরে হবে, আর রেটটা কিন্তু একেবারে কম রয়েছে। রেটটা থাকছে মাত্র অনলি 800 টাকা।
800 টাকা।
ভাই একটা অফার দিতেই হবে, সেটা হচ্ছে এখন যেহেতু দেশের সার্বিক অবস্থা ভালো না, সবাই ঘরের ভিতরে বন্দি আছে, আপনি যদি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিতেন তাহলে ভালো হতো।
আমি বন্যার এই মানুষের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিতে হবে একসাথে।
একসাথে দুটা, মানে দামি কম দামি যেটাই হোক।
জি, যেটাই হোক একসাথে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যদি ভাই প্যান্টগুলো এত সুন্দর, এগুলা কি পাইকারিতে দিবেন না?
পাইকারি তো আমরা মূলত তো পাইকারি করি।
ও আচ্ছা, তো ভাইয়ারা হচ্ছে mainly wholesaler, mothers of wholesaler, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে। আর দেখেন এই প্যান্টের ডিজাইনটা কত সুন্দর।
হোলসেলের জন্য কিন্তু ভাইয়া আমি প্রাইস আরো কমিয়ে দেব।
জি অবশ্যই, তার জন্য কিন্তু আমাদেরকে নক দিতে হবে, তাহলে কিন্তু আমরা প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটার ভিতরে কল দিলে আমরা বলে দেবো ইনশাল্লাহ। আর রেটগুলো কিন্তু সেম থাকবে, সিমিলার, মাত্র থাকছে অনলি কত?
800 টাকা।
জি,
আর ভাই এই প্যান্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লেগেছে।
এটা ভাইরাল প্যান্ট ভাই, মানে এটা ফর্মালও ইউজ করতে পারবে।
জি, ফর্মাল হিসেবে ইউজ করতে পারবো। ভাই এই প্যান্টটা আমার লাগবে, আমার সাইজ আছে কি?
জি আছে আপনার সাইজ।
এই প্যান্টটা আমার ভালো লাগছে বিধায় কিন্তু নিতেছি, আপনার ভালো লাগলে আপনি কিন্তু দুইটা নিতে পারবেন। আর রেটটা থাকছে অনলি কত?
800 টাকা এটা।
800 টাকা। ওকে ঠিক আছে, এই প্যান্টটা বেশি ভালো লেগেছে। আসলে সবগুলা প্যান্টই সুন্দর, যার কাছে যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন আমার ভাইয়ার শোরুম থেকে। আর লোকেশনটা একটু কাইন্ডলি বলে দিলে ভালো হতো।
লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিআখড়া গোবিন্দপুর, বাক্কা সাহেবের বাড়ির সামনে এসে আমাকে কল করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে ভাইয়া, এই যে স্টোনের ভিতরে খুবই সুন্দর। ভাইয়া আর কি আছে দেখান
হ্যাঁ, এগুলো হচ্ছে 750 টাকা করে দিয়ে দিচ্ছি।
ভাই। 750 দিবেন তো?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, 750 টাকা। আমি আগে ডিজাইনটা দেখাই। এ পাশে জিপার থাকবে, এ পাশে কিন্তু কাজ করা রয়েছে, কাপড়টা অনেক সুন্দর।
আর দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুটো একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তবে সবাইকে বলে দিচ্ছি, আজকে যেই ক্যামেরা দিয়ে শুট করতেছি এটা হচ্ছে আমার ব্র্যান্ড নিউ ক্যামেরা, যেটা হচ্ছে সকল ছেলেদের ক্রাশ একটি ক্যামেরা। সবাই চায় এই ক্যামেরাটা কিনতে, যেটা হচ্ছে DJI Osmo Pocket 3। এই ক্যামেরার রেজুলেশনটা আপনারা কেমন পাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবো। আর রেটগুলো থাকছে মাত্র 750, তার উপরে যে কোনো দুইটা প্যান্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। রেটটা থাকবে অনলি 750। আর যারা পাইকারিতে কিনবেন, পাইকারিতে কিনতে পারবেন।
এই প্যান্টটা দেখেন ভাই,
অনেকের এত চাহিদা ছিল ভাই, আপনি এই ডিজাইনটা আবার নিয়ে আসুন আমাদের জন্য, আমরা কিনতে চাচ্ছিলাম, বাট এটা কিন্তু স্টক আউট হয়ে গেছে। আপনি আমাকে বলছিলেন হ্যাঁ কাস্টমার অনেক চেয়েছিল, তার জন্য ভাইয়া আবার রিস্টক করেছে।
আবার নতুন করে করেছি এটা। হ্যাঁ হ্যাঁ, এটা আরো নতুন করে করেছি।
ইনশাল্লাহ কিনতে পারবেন এই প্যান্টটাও মাত্র 750 টাকা হলে। আর যারা কিনবেন, জি জি, এটা থাকবে কার্গো মোবাইল প্যান্ট।
এটা হলো মোবাইল পকেট কার্গো,
আমি একটু দেখাই ডিজাইনটা। এগুলা কিন্তু ভাই এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই যে দেখেন ডিজেল লেখা আছে, এটাও কিন্তু এমব্রয়ডারি করা। কাপড়টা ভাই আউন্সটা কিন্তু অনেক ভালো, যার ফলে এগুলা কিন্তু ওয়াশ করলে কখনো প্রবলেম উঠবে না আর কি।
এটা জিএসএম 300-র উপরে জিএসএম।
আর এগুলা কিন্তু ভাইয়াদের ফ্যাক্টরি আছে বিধায় কিন্তু মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
দুইটা রেটের কালেকশন দেখালাম আজকে, মাত্র 850, আর একটা হচ্ছে 750।
750।
এখন যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমার ভাইয়ার শোরুমে, পরিচয় দিবেন, তাহলেই কম দামে কিনতে পারবেন। তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন না, ভাইয়াকে নক দিয়ে দিবেন, ভাইয়া ফোনটা একটু অফ করেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আবারও আমার ভাইয়ার সাথে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।